আমি বর্তমানে যে বিল্ডিংর নিচে আছি, আপনারা দেখতে পাইতরা, ই বিল্ডিংর এক একটা ফ্ল্যাট অইলো 6000 স্কোয়ার ফুট। কত বড় আপনারা হিসাব পাইতরা না, একটু ঘুরাইয়া দেখলে ভিডিওত আপনারা নিশ্চয় বুঝ পাইবা। এখন কথা অইলো, ই বিল্ডিংও আছে তিনটা ফ্লোর না নি? তিনটা। এটা ভাড়া দেবো অইতো, তো মালিকর মেইন উদ্দেশ্যটা অইলো যে যে কোনো একজনরে দিলাইলে তান লাগি বেশ ভালা অয়। তো স্কুলর লাগি নিতা পারবা, নার্সিং হোমর লাগি নিতা পারবা, বা সরকারি যদি বা প্রাইভেট ব্যাংক স্যাংক খুলইন, ইটার লাগিও নিতা পারবা আপনারা। এটা এমন এক জাগাত আছে, ইখানো পুরা একদম মানে ঘরর ভিতরে পর্যন্ত গাড়ি আইয়া ঢুকে। রাস্তাও প্রশস্ত আছে, বড় রাস্তা আছে। আপনারা নিলামবাজারে ঢুকিয়া হসপিটাল যাওয়ার আগে শনি মন্দিরর কিনারে দি একটা রাস্তা আইছে, ও রাস্তায় ঢুকিয়া কত মিটার অইব? 50 মিটার। ও রাস্তায় ঢুকিয়া 50 মিটার ভিতরে আপনারা আইলে এই বিল্ডিংটা দেখতে পাইবা। বা ই বিল্ডিংও আপনারা যদি প্রাইভেট বা যে কোনো কোম্পানি সুম্পানি ইত্যাদি করতা চাইন, করতা পারবা। আপনারা যদি কারোর ইচ্ছা থাকে যে নার্সিং হোম করার বা প্রাইভেট স্কুল করার, একবার আইয়া জাগাটা ভিজিট করতা পারবা। এখন আপনাইনতর যে ভাড়া কত অইব, এগ্রিমেন্ট কিলা, বিস্তারিত জানার লাগি স্ক্রিনো যে নম্বর আপনারা পাইবা, ও নম্বরে যোগাযোগ করিয়া জানি লিবা। তো আপনারা অনেকে দেখরা এখানো কাজ কমপ্লিট নায়। কাজ কমপ্লিট না করার আরেকটা কারণ আছে। কারণটা অইলো যে কাজ যদি তাইন তাইন কমপ্লিট করিলাইন, প্রত্যেকটা রুমর যদি দেওয়াল উঠাই দেইন, তে পরে হয়তো একজনর অসুবিধা অইব, যার যারই পছন্দ মতো অইতো নায়। তো আপনারা নিজর ফর্মুলা মতো ঘরটারে সাজাইতা পারবা। আপনারা মালিকর লগে যোগাযোগ করলে আপনারা যে সিস্টেমে কইবা ঘরটা বনতো, অউ সিস্টেমে বানাইয়া দেবো অইব। তো আপনে কিতা করতা, স্কুল করতা না নার্সিং হোম করতা না অন্য কিছু করতা, আপনে যেটা করতা ওটার উপরে তো আপনার এই বিল্ডিংটা সাজানি লাগবো। যার কারণে যদি ইচ্ছা থাকে তাইলে মালিকর লগে যোগাযোগ করিয়া আপনে আপনার আইডিয়া দিতা পারবা। পার্কিংর লাগিও আপনারা দেখরা খোলা মাঠ এখান আছে, এনো প্রচুর গাড়ি আপনারা পার্কিং করতা পারবা। পার্কিংর লাগি কুনু অসুবিধা অইতো নায়। জাগাটা সেটিং করার পরে আরও বড় দেখাইব। এখন তো মনে হয় কুনু জাগাত ইট সিট বা ইত্যাদি বালি সালি, কংক্রিট সংক্রিট ইত্যাদি পাথর সাথর রাখার কারণে জাগাটা একটু ছোটো দেখা যার, কিন্তু জাগাটা বহুত বড়। আপনে সামনাটাও কাজো লাগাইতা পারবা পার্কিংর লাগি। সামনা প্রায় মানে ঘর যত বড়, সামনা কম বেশ অত বড়। তো আপনারা এখানেও যদি আই যাইন, তাইলে আপনারা ইয়া নিজর চউখে দেখতা পারবা, আপনার পছন্দ মতো ঘরটারে সাজাইয়া আপনে আপনার যেটা করেন করতা পারবা।